Finally team India champions trophy জিতে গেল বস। সত্যি 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি এখন ভারতের। ভাই, কালকে যা খেলাটা দেখাইছে ভাই, সত্যি আমি তো দেখে পুরো ফিদা হয়ে গেছি, ফিদা। Rohit Sharma ব্যাটিং দেখে মনে হচ্ছে Rohit Sharma একাই ম্যাচ বের করে দেবে, কিন্তু যেই মুহূর্তে দু একটা উইকেট পাওয়া শুরু করলো তখনই আবার বুকের মধ্যে আবার সেই ধুকপুক ধুকপুক শুরু হয়ে গেল, কী হয় ম্যাচে। কিন্তু আমাদের ভারতের মিডিল অর্ডার খুবই স্ট্রং, তারা কীভাবে ম্যাচ বের করতে হয় তারা ঠিক ভালো জানে। কালকে সেই কাজটাই করেছে আমাদের স্যার রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া, কেএল রাহুল, শ্রেয়াস আয়ার, সবাই ভালো খেলেছে। শুধু একটু Virat Kohli একটু কালকে ব্যাপার না, Virat Kohli সেমিফাইনাল দুর্দান্ত খেলেছিল। আর আমাদের ক্যাপ্টেন হিটম্যান শর্মা কালকে ম্যান অফ the match হয়েছে। দু একদিন ধরে অনেকেই অনেক কথা বলছিল যে Rohit Sharma নাকি খেলতে পারে না, Rohit Sharma মোটা, তার কোনো ফর্ম নেই। কালকে সব সমালোচনার জবাব কালকে দিয়েছে Rohit Sharma. কীভাবে ক্যাপ্টেন্সি নক দিয়ে ম্যাচ বের করতে হয় কালকে সেটা Rohit Sharma আবারও প্রমাণ করেছে। কিন্তু Rohit Sharma কে নিয়ে অনেকেই আরও অনেক কথা বলছিল যে Rohit Sharma নাকি অবসর নেবে, Virat Kohli নাকি অবসর নেবে, কিন্তু সেইগুলোর জবাবও কালকে Virat Kohli ও দিয়েছে, Rohit Sharma ও দিয়েছে। তারা দুজনেই বলেছে এখনই কোনো অবসরের কথা তারা ভাবছে না, তাদের এখন মনের ইচ্ছা 2027 ওয়ার্ল্ড কাপ জয়লাভ করা। আমরাও চাই Rohit Sharma আর Virat Kohli এই দুজনের নেতৃত্বে টিম ইন্ডিয়া 2027 সালের ওডিআই ওয়ার্ল্ড কাপটা জয়লাভ করুক। আর একটা কথা বলবো লুঙ্গি বাহিনীদেরকে, ভাই তোরা তো অনেক চেষ্টা করলি, অনেক বাবা তৈরি করলি, বাবার উপরে বাবা, প্রথমে অস্ট্রেলিয়া, তারপর নিউজিল্যান্ড, কোনো কাজ কি হয়েছে? কোনো কাজ হয়নি। তোদের কোনো বাবাই ভারতকে আটকাতে পারেনি। উপরন্ত ভারত তোর বাবাদেরকে একদম ভরে দিয়ে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত জিতে নিল। ভারতের একটা ট্রফি জেতা একটা নেশায় পরিণত হয়েছে, ভারতের ট্রফি জেতা নেশায় পরিণত হয়েছে, আর বাংলাদেশদের নতুন নতুন বাবা তৈরি করাটা নেশায় পরিণত হয়েছে। যাই হোক, আজকে সব কথা বেশি বলবো না, একটা কথাই বলবো, টিম ইন্ডিয়া এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা ডিজার্ভ করে, তাই টিম ইন্ডিয়া জয়লাভ করেছে। তো বন্ধুরা, কেমন লাগলো কালকের ম্যাচটা সবাই কমেন্টে জানাও। আমি জানি সবারই ভালো লেগেছে, কারণ এইরকম জয় সবারই ভালো লাগে। Chak De India, well done team India, well done Rohit Sharma, well done Virat Kohli. এগিয়ে যাও, লক্ষ্য 2027 সালের ওয়ার্ল্ড কাপ। টাটা।